bnp একটা বিরাট দল, লাখো কর্মী, সমর্থক আর ইতিহাসের গর্ব নিয়ে তারা রাজপথে নামে। কিন্তু তাদের একটা জায়গায় বড্ড দুর্বলতা, অনলাইনের জগতে তাদের কোনো শক্ত ভিত নেই। এই যুগে যেখানে ফেসবুক, ইউটিউব আর টিকটক মানুষের মন জয় করছে, bnp সেখানে পিছিয়ে আছে। তারা এই শক্তিকে গুরুত্ব দেয় না, বোঝে না। আর এই না বোঝার কারণে তাদের বিরাট বিরাট কর্মসূচিগুলো আলোর মুখ দেখে না, মানুষের কাছে পৌঁছায় না। দেখেন, সম্প্রতি bnp প্যালেস্টাইনের পক্ষে একটা বিশাল র‍্যালি করেছে। কয়েক লাখ লোক নিয়ে এমন র‍্যালি বাংলাদেশের ইতিহাসে খুব কমই হয়েছে। এটা যদি অন্য কোনো দল বা গ্রুপ করত, ফেসবুক তখন সয়লাব হয়ে যেত। ড্রোন দিয়ে আকাশ থেকে ভিডিও ধরা হতো, দারুণ ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে অসাধারণ ক্লিপ বানানো হতো, প্রেজেন্টেশন এত চমৎকার হতো যে রাজনীতির সঙ্গে যাদের কোনো সম্পর্ক নেই তারাও নিজের টাইমলাইনে শেয়ার দিত। হয়তো তারা bnp সমর্থন না হয়েও প্যালেস্টাইনের জন্য গর্বে শেয়ার করত যে আমার দেশে এমন বড় প্রোগ্রাম হচ্ছে। কিন্তু কি হলো, এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ bnp র লোকজন ছাড়া কেউ জানল কিনা সন্দেহ আছে। একইভাবে ছাত্রদল সারা দেশে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে gaza র গণহত্যার প্রতিবাদে কর্মসূচি দিয়েছে। এত বড় উদ্যোগ, কিন্তু কজন এটা জানল? কোথায় গেল সেই খবর? আরেকটা উদাহরণ, bnp একযোগে ঢাকা, চট্টগ্রাম, খুলনা আর বগুড়ায় সবার আগে বাংলাদেশ নামে কনসার্টের আয়োজন করেছিল ১২ তারিখে। সব প্রস্তুতি শেষ, লাখ লাখ টাকা খরচ, কিন্তু মার্চ ফর gaza র জন্য তারা সেটা স্থগিত করল। ভাবুন তো, এত বড় ত্যাগ, এত টাকা জলে গেল, অথচ কেউ এটার মূল্য বুঝল না। কারণ অনলাইনে এগুলো হাইলাইট করার কোনো চেষ্টাই তারা করল না। এসব কর্মসূচি করতে কোটি কোটি টাকা লাগে, লাখো কর্মী শ্রম, দিনের পর দিন পরিশ্রম, ত্যাগ সবই লাগে, কিন্তু এগুলো জনগণের কাছে পৌঁছাতে পারে না। অথচ এটা করা এত কঠিন না। ৮ থেকে ১০টা ফেসবুক সেলিব্রিটি বা কন্টেন্ট ক্রিয়েটরকে একটা করে পোস্ট করলেই যথেষ্ট, আর কিচ্ছুই লাগে না। একটা ভালো ড্রোন ভিডিও, একটা জোরালো ক্যাপশন আর একটু স্মার্ট প্রেজেন্টেশন, ব্যাস পুরো দেশের মানুষের কাছে পৌঁছে যেত। কিন্তু bnp এটা করছে না। আমার মনে হয় তাদের নেতারা এই অনলাইনের শক্তি বোঝে না। বুঝলে কি এভাবে থাকতো? আজকের দিনে ফেসবুক, ইউটিউব আর টুইটারই মানুষের মন জয় করার সবচেয়ে বড় হাতিয়ার। একটা উদাহরণ দেই, ২০২৩ সালে বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা ছিল ৪ কোটির বেশি। এই ৪ কোটি মানুষের কাছে যদি একটা ভিডিও পৌঁছে যায়, তাহলে কি ইম্প্যাক্ট হবে ভাবুন। অন্য দেশের রাজনৈতিক দলগুলো এই শক্তি ব্যবহার করে লাখো মানুষের সমর্থন পাচ্ছে, কিন্তু bnp তারা লাখ লাখ লোক নিয়ে রাস্তায় নামে, দিনভর প্রোগ্রাম করে, তারপর সন্ধ্যায় বাসায় ফিরে শোনে bnp র মিছিলের জন্য রাস্তায় জ্যাম ছিল। এটা কি তাদের লাভের জন্য? না, এটা তাদের বদনাম। bnp র এই দুর্বলতা দূর করতে হলে তাদের অনলাইনে শক্তি বাড়াতে হবে। একটা ডেডিকেটেড টিম লাগবে যারা শুধু সোশ্যাল মিডিয়া ম্যানেজ করবে। কয়েকজন তরুণ কন্টেন্ট ক্রিয়েটর যারা ড্রোন ভিডিও বানাতে পারে, ভালো গল্প বলতে পারে, তাদের দরকার। একটা র্যালির ২ মিনিটের ক্লিপ যদি ১০ লাখ মানুষ দেখে, তাহলে সেই র্যালির প্রভাব ১০ গুণ বাড়বে। প্যালেস্টাইনের জন্য যে সমর্থন তারা দেখিয়েছে, সেটা যদি সুন্দরভাবে অনলাইনে তুলে ধরা হতো, তাহলে শুধু bnp র সমর্থক নয়, সাধারণ মানুষও গর্বে বুক ফুলিয়ে বলতো, আমার দেশের মানুষ এমন কাজ করছে।
বিএনপির এইসব কর্মসূচি দেখে মনে হয় তাদের ইচ্ছা আছে, ত্যাগ আছে, কিন্তু সেই ইচ্ছা আর ত্যাগকে জনগণের কাছে পৌঁছাতে না পারলে কি লাভ? এই যুগে লড়াই শুধু রাস্তায় না, অনলাইনেও। বিএনপি যদি এটা না বোঝে, তাহলে তারা সারা জীবন এভাবেই থাকবে, লাখো মানুষ নিয়ে প্রোগ্রাম করবে আর সন্ধ্যায় বদনাম শুনবে। কিন্তু যদি বোঝে, তাহলে একদিন তারা শুধু রাজপথ নয়, মানুষের মনেও জায়গা করে নেবে। সময় এখনো আছে, শুধু দরকার একটু স্মার্টনেস আর অনলাইনের শক্তিকে কাজে লাগানো।